কোন ফুল কখনোই ফোটে না কিন্তু ফুলটি সুন্দর?
কোন ফুল কখনোই ফোটে না কিন্তু ফুলটি সুন্দর?
আমরা অনেক সময় বলি থাকি
মানে এটা ডুমুরের গোটা, ওটা তো কোনো ফুল ফোটে না, ওটা তো মানে শুধু ফল হয়েই মানে বের হয়। ডুমুর, ডুমুর ফল এটা।
ফুল ফুটে না, ফুল তো ফুটে।
না, ফুল ফোটে।
হ্যাঁ, এটা কিন্তু আসলে কোনো ফুল না, দাদা। কিন্তু
কোন ফুল কি যেন আবার বলেন, আমি
কোন ফুল কখনো ফোটে না কিন্তু সুন্দর?
বলতে পারলাম না।
পারলেন না এটা? আচ্ছা, আমরা এটা পাস করলাম, আমরা সেকেন্ড প্রশ্নে যাব। বলেন তো, মানুষের অঙ্গের কোন দেহ সরি মানুষের কোন অঙ্গ জন্ম থেকেই বুড়া?
মানুষের কোন অঙ্গ জন্ম থেকেই বুড়া? সর ভয় করতেছে।
ভয়ের কিছু নাই, আমাদের দেহে একটা অঙ্গ আছে যেটা বুড়া, আমরা বুড়া বলি।
মানে হাত, হাতা, এ হ্যাঁ বুড়া আঙ্গুল আমরা বলি আর কি।
বুড়া আঙ্গুল, বুড়া আঙ্গুল জন্ম থেকে বুড়া, রাইট অ্যান্সার। তো আপু তিন নাম্বার প্রশ্নে যাচ্ছি। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, বাসা তো রান্না করেন,
হুম,
প্রশ্নটি হচ্ছে যাকে কাটে সে কান্না করে না, কিন্তু যে কাটে সে কান্না করে। কি হবে?
পেঁয়াজ।
পেঁয়াজ।
জি, মানে পেঁয়াজটা যখন আমরা যখন কাটি বা আমার চোখেও লাগে, আবার আমার পাশে যদি কেউ বসে থাকে পরে মানে ঝাঁসটা তার চোখে যায়, ও কান্না করে।
কেন? পেঁয়াজ কখনো কান্না করে না, এই তো।
পেঁয়াজ
ওকে, তো আপু চারটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট দিয়েছেন, সরি তিনটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট দিয়েছেন।
জি,
চার নাম্বার প্রশ্ন করছি আপু, একটু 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 গুণিতকের মতো, পাঁচ আর পাঁচ কত হয়?
পাঁচ আর পাঁচ পাঁচই হয়।
কিভাবে?
তার মধ্যে আট দিলেন যেন আপনি।
পাঁচ আর পাঁচ
হ্যাঁ, পাঁচ আর পাঁচ মানে পাঁচই হয়, পাঁচ আর পাঁচ তো দশ, মানে দশ তো কম যাবে না। পাঁচ, পাঁচ আর পাঁচ মানে পাঁচই হয়।
পাঁচই হয়। তো অ্যান্সারটা নিতে পারলাম না, অ্যান্সারটি ভুল। দর্শক শ্রোতা আপনারা বলে যাবেন অ্যান্সারটি কি হবে। আপু আপনার জন্য লাস্ট প্রশ্ন করব। লাস্ট প্রশ্ন হচ্ছে, আমরা কখন বাবাকেও ভাই বলে থাকি?
আমরা কখন বাবাকেও ভাই বলে থাকি? নির্বাচনে বা গার্মেন্টস থেকে আন্দোলন মানে লাগলে আর কি, হ্যাঁ, অমুক ভাই তমুক ভাই, বাবা তখন ভাই হয়ে যায় আর কি।
অমুক ভাই তমুক ভাই নাকি? বাবা তখন ভাই হয়ে যায়। ওকে, রাইট অ্যান্সার। তো আপু পাঁচটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট দিয়েছে, আপু অলরেডি আমার বিজয়ী। আপু কোন জেলার? আপনি আমাকে ভিডিও করতেছেন।
আচ্ছা, সমস্যা নেই, আপনি আমাদের ভিডিও পাবেন, আপনার আপনার ফেসে আসবে। কোন জেলার আপনি?
গাইবান্ধা জেলা।
আচ্ছা, গাইবান্ধা কি গায়ে আসলেই বাইন্ধে রাখেন আপনারা?
না, গাইবান্ধে রাখি না তো, সব এলাকায় তো মানে বান্ধে রাখি, মানে ওটা আমাদের গ্রামের নাম আর কি।
আপনি গায়ে বাঁধেন না?
জেলার জেলার নাম।
আপনারা গায়ে বাঁধেন না?
হ্যাঁ, আমরা গাইবান্ধা, আমার জেলা গাইবান্ধা আর কি।
না, আমি বলছি আপনারা তো গায়ে বাঁধেন, আপনারা কি গায়ে বাঁধেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরাও বান্ধে রাখি বা আপনারাও বান্ধে রাখেন, আপনারা তো।